Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। রেলের আরও একটা নিয়োগের অফিসিয়াল এক্সাম ডেট পাবলিশ হয়ে গেল। CBT পরীক্ষার ডেট পাবলিশ করলো মিনিস্ট্রি অফ রেলওয়েজ। দেখো, তোমাদের exam date city intimation link চালু করে দেওয়া হয়েছে এবং অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে সেই সংক্রান্ত আপডেট দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো, তোমাদের মিনিস্ট্রি অফ রেলওয়েজের আন্ডারে DFCCIL বা Dedicated Freight Corridor Corporation of India Limited থেকে MTS সহ বিভিন্ন পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল। তোমরা হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করেছিলে। তো সেই রিক্রুটমেন্টটা কিন্তু CBT পরীক্ষার ডেট পাবলিশ হয়েছে। একই সঙ্গে তোমাদের পরীক্ষা কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সমস্ত কিছুই পরপর তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways, দেখতে পাচ্ছ Dedicated Freight Corridor Corporation of India Limited DFCCIL এর অফিসিয়াল ওয়েবসাইটে dfccil.com। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের নিচের দিকে এখানে তোমাদের লেটেস্ট নিউজ সেকশনটাই ডেট দেখতে পাচ্ছ 27/6/2025। বলা হয়েছে notice to the candidates for e admit card and schedule of CBT stage 1 against advertisement নাম্বারটা মেনশন করা আছে। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Dedicated Freight Corridor Corporation of India Limited, a Government of India Ministry of Railways enterprise, notice to the candidates for e admit card and schedule of CBT stage 1 against advertisement number এখানে মেনশন করা আছে। তো দেখো তোমাদের এখানে বাঁদিকে ডেট, এক্সাম ডেট, তারপরে তোমাদের পোস্টের নাম, শিফট কোন শিফটে পরীক্ষা নেওয়া হবে, রিপোর্টিং টাইম এবং গেট ক্লোজিং টাইম, গেট বন্ধ হওয়ার সময় এবং এক্সাম টাইম তোমাদের এখানে পরপর মেনশন করা আছে। তো দেখো তোমাদের এখানে 10 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, 10 এবং 11ই জুলাই এই দুদিন পরীক্ষা হবে। 10ই জুলাই 2025 তারিখে তোমাদের সেকেন্ড শিফটে পরীক্ষা রয়েছে। কোন পোস্টে? Executive signal and telecommunication. এই পোস্টে রিপোর্টিং টাইম বলা হয়েছে সকাল 11টা, গেট বন্ধ হওয়ার সময় বলা হয়েছে দুপুর 12টা, আর পরীক্ষা শুরু হবে 12টা 30 থেকে, পরীক্ষা চলবে দুপুর 2টো পর্যন্ত। এরপর 10ই জুলাই তোমাদের থার্ড শিফটে পরীক্ষা রয়েছে এক্সিকিউটিভ সিভিল পোস্টে, যেখানে তোমাদের রিপোর্টিং টাইম বলা হয়েছে দুপুর 2টো 30, গেট বন্ধ হবে 3টে 30-এ, আর পরীক্ষা শুরু হবে 4টে থেকে, পরীক্ষা চলবে 5টা 30 পর্যন্ত। 11 তারিখে 11ই জুলাই তোমাদের MTS পোস্টের পরীক্ষা রয়েছে, শিফট 1 বলা হচ্ছে। তোমাদের এখানে রিপোর্টিং টাইম সকাল 7টা বেজে 30 মিনিট আর গেট বন্ধ হবে 8টা বেজে 30 মিনিটে। পরীক্ষা শুরু হবে 9টা থেকে, চলবে 10টা 30 পর্যন্ত। এরপর 11ই জুলাই 2025 সেকেন্ড শিফটে MTS এর পরীক্ষা আছে, যেখানে তোমাদের রিপোর্টিং টাইম বলা হচ্ছে সকাল 11টা, দুপুর 12টার সময় গেট বন্ধ হবে, পরীক্ষা শুরু হবে 12:30-এ, পরীক্ষা চলবে দুপুর 2টো পর্যন্ত। তারপরে 11ই জুলাই থার্ড শিফটে রয়েছে জুনিয়র ম্যানেজার ফিনান্স পোস্টের পরীক্ষা। এখানে তোমাদের রিপোর্টিং টাইম বলা হচ্ছে দুপুর 2:30, গেট বন্ধ হবে 3:30-এ, পরীক্ষা শুরু হবে 4টের সময়, পরীক্ষা শেষ 5:30-এ, ঠিক আছে, 1.5 ঘন্টার পরীক্ষা। নেক্সট তোমাদের বলা হচ্ছে 11ই জুলাই 2025 থার্ড শিফটের পরীক্ষা রয়েছে এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল পোস্টেও। এই পোস্টে তোমাদের সেম রিপোর্টিং টাইম দুপুর 2:30, গেট বন্ধ 3:30-এ, পরীক্ষা শুরু 4টেই, 5:30-এ পরীক্ষা শেষ, ঠিক আছে। তো 10 এবং 11ই জুলাই এই দুদিন কিন্তু তোমাদের এইসব পোস্টের পরীক্ষা নিয়ে নেওয়া হবে। এবার এখানে বলা হয়েছে তোমাদের রেজিস্টার্ড ইমেল আইডিতে এবং মোবাইল নাম্বারে তোমাদের কিন্তু সিটি ইন্টিমেশন সংক্রান্ত আপডেট পাঠিয়ে দেওয়া হয়েছে। 26শে জুন থেকে তোমাদের কিন্তু আপডেট পাঠানো শুরু হয়ে গেছে। তোমরা চেক করে নেবে তোমাদের ইমেল আইডি এবং সেই সঙ্গে মোবাইল নাম্বারটা। আর ই অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে আগামী 7ই জুলাই থেকে। 7ই জুলাই 2025 সকাল 11টা থেকে তোমরা কিন্তু DFCCIL এর অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্কটা পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কোনো রকম সমস্যা হলে তোমরা এই নাম্বারে হেল্প ডেস্কে যোগাযোগ করতে পারো সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, শনিবার, রবিবার এবং ছুটির দিন বাদে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে এক্সামের দিন তোমরা নিয়ে যাবে তোমাদের ই অ্যাডমিট কার্ড প্রিন্ট আউট করে নিয়ে যাবে, সঙ্গে 2 copy latest passport size colour photo নিয়ে যাবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হচ্ছে অরিজিনাল আইডি প্রুফ নিয়ে যাবে। আইডি প্রুফ কী নিয়ে যাবে এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের প্যান কার্ড অরিজিনাল বা ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে, ভোটার আইডি কার্ড বা আধার কার্ড বা ই আধারের প্রিন্ট আউট, যে কোনো একটা অরিজিনাল নিয়ে যাবে। এছাড়া তোমাদের বলা হচ্ছে যারা স্ক্রাইব নিয়ে যাবে PWBD candidate, তাদের ক্ষেত্রে রিলেটিভ ডকুমেন্ট তোমাদের লাগবে। একই সঙ্গে বলা হচ্ছে রাফ ওয়ার্ক করার জন্য একটা কালো কালির বা নীল কালির ট্রান্সপারেন্ট মানে এপার ওপার দেখা যায় স্বচ্ছ একটা পেন নিয়ে যাবে, সঙ্গে একটা জলের বোতল নিয়ে যাবে, ট্রান্সপারেন্ট জলের বোতল, ঠিক আছে, স্বচ্ছ জলের বোতল, এপার ওপার দেখা যায় এরকম পরিষ্কার একটা জলের বোতল নিয়ে যাবে। ওকে, এই সমস্ত বিষয়গুলো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এগুলো তোমরা দেখে নিও। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সিটি ইন্টিমেশন লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। সিটি ইন্টিমেশন তোমরা কীভাবে চেক করবে, দেখো এই যে লিঙ্কটা দেওয়া হয়েছে DFCCIL এর তরফ থেকে, এই লিঙ্কটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও, ঠিক আছে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম অ্যাপটায় গিয়ে Career Wisdom লিখবে, সেখানে জয়েন বাটন পেয়ে যাবে, সেখানে ক্লিক করে আমাদের চ্যানেলে সরাসরি যুক্ত হতে পারবে। তো সেখানে এই লিঙ্কটা প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা ক্লিক করে চলে আসবে এই লিঙ্কে। এখানে তোমাদের লগ ইন করতে হবে, বলা হচ্ছে ইউজার আইডি তোমাদের এখানে এন্ট্রি করতে হবে, তারপরে তোমাদের পাসওয়ার্ড এন্ট্রি করতে হবে, তারপরে নিচে ক্যাপচা কোড দেওয়া রয়েছে, এটা দেখে দেখে এই বক্সের মধ্যে এন্ট্রি করবে, তারপরে তোমাদের লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করতে হবে, ঠিক আছে। এভাবে তোমরা কিন্তু তোমাদের এক্সাম ডেট সিটি এগুলো চেক করতে পারবে। আশা করি বুঝতে পারলে।